আমি বাংলাদেশের সোনালী আঁশ পাটের বিস্তারিত যে এখানে আসছি আসি আমি বুঝিয়ে দেবো। এই যে দেখেন, এই যে আপনারা অবশ্যই জানতে পাচ্ছেন যে সোনালী আঁশ পাটের যে বর্তমান যে বাজারটা আপনি অবশ্যই জানতে পারবেন যে আজকে এই যে দেখেন, এই যে এই যে পাটগালা আপনারা জায়গা দেখতে পাচ্ছেন যে এটা ভালো লেভেলের পাট। আজকে বাজার আমি জানাবো যে প্রত্যেক দিনকার বাজারের সাথে আজকে বাজার কেমন। আজকে বাজার প্রত্যেকদিন বাজার সাথে আজকে বাজার অনেক ভালো, অনেক ভালো। কারণ এটাতে জানতে পারছি যে প্রতিটা পাটের পুরো ডিফেন্স করছে, যে পাটের বাজারের উপর ডিফেন্স করছে যে কত টাকা করে পাট বেচা কেনা হয় সেই সম্পর্কে আমি কিছু কথা বলবো, আপনারা অবশ্যই জানতে পারবেন। যে পাট এই যে দেখেন, এই যে পাটের উপর যে ডিপেন্ড করে যে ভালো মানের পাটটা, এই যে এই পাটটা আপনারা এই পাটটা দেখতে পাচ্ছেন তো, এই পাটটা দেখতে পাচ্ছেন, এই পাটটা বর্তমান যে আজকের বাজারে এই পাটটা বেচা কেনা হচ্ছে, যে বর্তমান যে আজকের বাজার সেখানে বেচা কেনা হচ্ছে উনচল্লিশশো টাকা। বাংলাদেশের ফরিদপুরের থেকে যে কুষ্টিয়া জেলার তফাৎ অনুযায়ী জানতে পারছেন যে এটা আজকে গাড়ি লোডের সংখ্যা দেখলাম যে ভালো স্কোয়ার লেভেলে এটা সরাসরি চলে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি রাশিয়ায়, রাশিয়ায় তারা প্যাকেট করে দিয়ে দিবে, যারা কোয়ালিটি করছে পাট কিনছে, কিনে কোয়ালিটি করে রাশিয়ায় দিচ্ছে। এটা উনচল্লিশশো টাকা করে কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার পাট, এটা উনচল্লিশশো টাকা, চার হাজারের মধ্যে একশো টাকা কম এই পাটটা আজকের বাজারে কেনা হচ্ছে। কিন্তু সরাসরি যেটা এটা লালের মধ্যে যে মিডিল পাট একদম সাদা, সেই পাটটা ভালো পাটটা একদম ফ্রেশ সাদা মাথার লেভেলের পাট, এই পাটটা উনচল্লিশশো টাকা বিক্রি হচ্ছে আজকে বাজার। কিন্তু পাটের দাম আমি জানতে পারছি যে বাড়তি বাজার, কিন্তু পাটের গাড়ি লোড আমি দেখতে পাইনি, কিন্তু আজকে দেখতে পেলাম কয়েকটা গাড়ি লোড হচ্ছে। কিন্তু আর স্টক পাটির ব্যবসা তাদের কাছে আছে, তারা একশো থেকে দুইশো টাকা জাম করে পাট কিনছে সমান সমানও আমি কোনো জায়গায় পাট কিনতে দেখতে পাচ্ছি, সেটা ফরিদপুরের লেভেলের পাট, হিসনার পাট। আসলে পাটের বাজার যদি এরম বাড়তি থাকে তাহলে অবশ্য ব্যবসা বাণিজ্য ভালো হবে। আর এরম দাম আমি তো দেখি না পাটের বাজার, কিন্তু গত তিন চার বছর দেখতে পাচ্ছি যে পাট আমরা কেনা বেচা নাই, কিন্তু এবার পাটের সংখ্যা কম কিন্তু দাম বেশি, সংখ্যা পাট কম কিন্তু দাম বেশি। আপনারা অবশ্যই জানতে পাচ্ছেন যে কমেন্টের মাধ্যমে জানাবেন যে কোন জেলায় কত টাকা বাজার। আজকে আজকে আমি জানতে পারছি যে বাংলাদেশের ফরিদপুরে যেখানে পাটের ডিলার সেইখানে পাট বেচা কেনা হয়েছে পঁয়তাল্লিশ থেকে ছেচল্লিশশো টাকা এবং চার হাজারের থেকে শুরু করে ছেচল্লিশশো টাকা পর্যন্ত সেইখানে পাট বেচা কেনা হয়েছে। এবং বাংলাদেশের যে খুলনা মেল মালিক ভাই বলেছে পাট আমাদের মেলে যেটুক প্রয়োজন সেটুক ব্যবহার করছে, আর বাদ বাকি পাট আমরা বিদেশে সরাসরি যেমন রাশিয়ায়, যেমন পাবনা রাশিয়া, যেমন চীন, যেমন যেমন পাট দেশে বাংলাদেশের স্থায়িত বাংলাদেশের এখনও জানতে পারছি ইন্ডিয়া পর্যন্ত যাচ্ছে, পাকিস্তান যাচ্ছে এবং চীনে যাচ্ছে, ভুটানে যাচ্ছে।
এখানে পাট কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী পাট বেচা কেনা হয়। এইখানে গোডাউনে পাটে পাট কোনো অচাল্লায় এ কথা আমরা জানতে পারছি। কাটা পাট আমরা দেখতে পাচ্ছি যে কাটা পাট অনেকগুলো আছে। যে এই যে কাটা পাট, এই যে কাটা পাটগুলো, এই কাটা পাটগুলো আমরা যেগুলো আছে কাটা পাট, এগুলো এগুলো চলে যাবে। কাটা পাট বেশিরভাগ যাচ্ছে পাকিস্তানে, আর যেগুলো মিডিল পার্ট সেগুলো যাচ্ছে চীনে। আমরা কোয়ালিটি কোয়ালিটি অনুযায়ী পাট কেনা। এখন অন্য জায়গা থেকে যেমন রাজশাহী বা পাটের বাজার স্থায়িত্ব, সেখানে চারের উপরেও বেচা কেনা হচ্ছে এবং আমরা জানতে পারছি চারের নিচেও বেচা কেনা হচ্ছে, কিন্তু কোয়ালিটি অনুযায়ী যে মেলে যেগুলো ব্যবহৃত, যেগুলো পাট বাছাই পর্ব করে সেগুলোর দাম কিন্তু একটু বেশি। বাদবাকি যেগুলো কাঁচা পাট কিন্তু বাছাই করছে সে পাটগুলো বাছাই পর্বের পাটগুলো যেগুলো কাটুম করে সরাসরি কাঁচা পাট বিদেশে চলে যাচ্ছে, সেই পাট গেল দাম বেশি। বর্তমান বাজার চড়া, আজকে একদিনে বাজার দুইশো থেকে আড়াইশো টাকা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কুষ্টিয়া, রাজশাহী, পাবনা, যশোর, রংপুর, সিলেট এবং কি বাংলাদেশের ফরিদপুর এবং কি চট্টগ্রাম সব অঞ্চলে আমরা খবর নিয়ে দেখছি পাটের দাম দুইশো থেকে তিনশো টাকা চড়া। আবারও পাটের দাম বাড়লো। বর্তমান পাটের বাজার আমরা জানতে পারছি কুষ্টিয়া জেলা থেকে ফরিদপুর জেলায় পাটের বাজার নিম্ন দশের উপরে যাবে, এটা ধারণা করা যায়। এটা আমরা মিল মালিক ভাই এবং কি বিদেশি বড় বড় বিজনেসম্যান ভাইদের কাছ থেকে জানতে পারছি। যদি বিদেশিরা পাট সরাসরি আরও তার চাহিদা থাকে তাহলে পাটের দাম আবারও বাড়বে। বর্তমান বিদেশে পাটের চাহিদা অনেক বেশি, তাই পাটের দামও বাড়বে।